ভারতীয় দণ্ডবিধি আইন মেনে এক অভিযুক্তকে যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ দিল কোচবিহার জেলা ও দায়রা আদালত। উল্লেখ্য, বিগত পঁচিশ আট দু হাজার তেইশ তারিখ রাতে কোচবিহারের কৃষ্ণা মুন্ডা নামে এক যুবক খুন হয়, যেখানে এই ঘটনার পরিপ্রেক্ষিতে পাঞ্চু ওরাও নামে এক যুবককে আটক করা হয়। অবশেষে অভিযুক্ত পাঞ্চু ওরাওকে ভারতীয় দণ্ডবিধি আইন মেনে যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ দিল কোচবিহার জেলা ও দায়রা আদালত। এ বিষয়ে বিশিষ্ট আইনজীবী শিবেন্দ্রনাথ রায় জানান, কৃষ্ণা মুন্ডার স্ত্রী রায়মণি মুন্ডার সাথে পাঞ্চু ওরাওয়ের সম্পর্ক ছিল। তবে পঁচিশ আট দু হাজার তেইশ তারিখ রাতে দুটো নাগাদ কৃষ্ণা মুন্ডার বাড়িতে প্রবেশ করে পাঞ্চু ওরাও এবং পরবর্তীকালে কৃষ্ণা মুন্ডাকে খুন করে। এই পরিপ্রেক্ষিতে পাঞ্চু ওরাও যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিল কোচবিহার জেলা আদালত।
মোবাইল নেবেন আর দেরি না করে চলে আসুন নিউ রাধা অপটিক্যালে। ক্যাশ পেমেন্ট বা জিরো পার্সেন্ট ডাউন পেমেন্টে ফিনান্স করে নিতে পারেন যে কোনো মোবাইল এবং অ্যাক্সেসরিজ, সাথে থাকছে আকর্ষণীয় গিফট। ঠিকানা শিবকালী মোড়, ভবানীগঞ্জ বাজার, বিসাইড সোনু গার্মেন্টস, কোচবিহার।
এবং কি সাজা হলো?
গত পঁচিশ চার দু হাজার তেইশ তিন তারিখে রাত্রি অনুমান দুটা নাগাদ আসামি পাঞ্চু ওরাও রায়মণি মুন্ডাকে ভালোবাসত। সেই উদ্দেশ্যে রাত্রি দুটোর সময় ওনার বাড়িতে গিয়ে অনাধিকার প্রবেশ করে এবং এই কৃষ্ণা মুন্ডাকে হত্যা করবার উদ্দেশ্যে চাকু দিয়ে তাকে কোপ মারে এবং তার ভুঁড়ি বার হয়ে যায় এবং ওখানকার লোকজন, পাড়া প্রতিবেশীগণ চিৎকার করলে সেই কৃষ্ণা মুন্ডা যখন চিৎকার করে তখন ও পালিয়ে যাওয়া আসামি পালিয়ে যাওয়ার চেষ্টা করে। পরে লোকজন ওকে তুলে নিয়ে গিয়ে কুচবিহার মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসে এবং সেখানেই সে মারা যায়। এই মোকদ্দমায় হচ্ছে পাঞ্চু ওরাওকে পুলিশ সেদিনেই গ্রেপ্তার করে এবং পাঞ্চু ওরাওয়ের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধি আইনের চারশো আটচল্লিশ, খুন করবার উদ্দেশ্যে তিনশো সাত এবং হত্যা করার জন্য তিনশো দুই ধারা মোতাবেক মামলা রুজু করে। এই ঘটনার তদন্তকারী অফিসার ছিলেন প্রসেনজিৎ বড়ুয়া। তিনি এই মোকদ্দমাটি তদন্ত করার পরে আদালতে ভারতীয় দণ্ডবিধি আইনের চারশো আটচল্লিশ, তিনশো সাত, তিনশো দুই ধারায় অভিযোগ গঠন করা হয় এবং আসামিকে নির্দোষী বলে ন্যায় বিচারের সম্মুখীন হন। এই মোকদ্দমাটি কুচবিহারের জেলা দায়রা জজ আদালতে বিচারাধীন অবস্থায় ছিল। আজকে এই পাঞ্চু ওরাওকে কুচবিহারের জেলা দায়রা আদালত তাকে দোষী সাব্যস্ত করে ভারতীয় দণ্ডবিধি আইনের চারশো আটচল্লিশ ধারা মোতাবেক এক বছরের সশ্রম কারাদণ্ড, ভারতীয় দণ্ডবিধি আইনের তিনশো সাত ধারা মোতাবেক দশ বছরের সশ্রম কারাদণ্ড এবং এক হাজার টাকা জরিমানা এবং তিনশো দুই ধারা মোতাবেক তার সম্পূর্ণ যাবত তার যাবজ্জীবনের আদেশ ঘোষণা করেন এবং এক দশ এক এক বছরের সশ্রম কারাদণ্ড না দিতে পারলে দশ হাজার টাকা জরিমানা করেন। এই মোকদ্দমাটি সরকারি আইনজীবী ছিলেন অজয় কুমার গৃহনিয়োগী, তিনি মোকদ্দমাটি পরিচালনা করেন এবং তাকে আমি সহযোগিতা করি।
এই পুজোয় থাকুন আরও উজ্জ্বল, আরও stylish. Signature salon by Neel David নিয়ে এসেছে দুর্গাপূজা স্পেশাল অফার। স্ট্রেটনিং বা স্মুথনিং মাত্র তিন হাজার নশো নিরানব্বইয়ের সাথে free hair cut and hair spa। Keratin চার হাজার চারশো নিরানব্বই, বোটক্স ন্যানোপ্লাস্টিয়া পাঁচ হাজার চারশো নিরানব্বই, free hair cut and hair spa। Kera smooth মাত্র ছ হাজার নশো নিরানব্বই, সাথে ফ্রি হেয়ার কাট। বিউটি সার্ভিসে এক হাজার চারশো নিরানব্বইয়ের ওপর flat twenty five percent discount আর হাইড্রোফেশিয়াল মাত্র দু হাজার নশো নিরানব্বই। বন্ধু আনুন, পান স্পেশাল রিওয়ার্ড। তাহলে আর দেরি না করে এখনই কল করুন eight nine six seven double eight five two six সেভেনে। Signature salon by Neel Davids, Goalapatti, S N road, Vishal মেগামার্টের পাশে। এই পুজোয় নিজেকে দিন এক নতুন লুক শুধুমাত্র সিগনেচার সালুনে।